আমার সঙ্গে দেখা করতে চাইছে, ফোন নাম্বার চাইছে সব। আজকে কি ব্যাপার, মাছও এনেছো মাংসও এনেছো, কি ব্যাপার কি?
আমার কাজে করতে লোক আসবে, ভালো করে রান্না করো।
সব কিছু সব রান্না করতে হবে। তুমি ছাদে এসেছো, আমি নিচে খুঁজছি তোমাকে।
হ্যাঁ, এগুলো শুকোবে না, রোদ নেই একে।
আমি তো জামা জামা কাপড় উল্টাতেই এলাম।
হ্যাঁ, ভিজে জায়গা দেবে না, যেগুলো শুকনো আছে সেইগুলো দিতে।
হ্যাঁ সেটাই দিচ্ছি। নিজের জামা কাপড়গুলো শুধু দিচ্ছ?
তবে কি করবো, আমারটাই শুকুলের দরকার তো,
আচ্ছা, আমার জামা কাপড়গুলো কি দোষ করেছে?
আমারটা শুকুনের দরকার।
আচ্ছা, আমার দরকার নেই।
না, ওই শুকনো জায়গা দাও, এখানে ভিজে তো শুকবে না।
শাড়িটা পড়ে গেছে, দেখতেও পাওনি তুমি। শাড়িটা পড়ে গেছে, তুলে দেবে তা, নিচের গুলো খালি তুলছো। একটা কথা বলার ছিল,
হুম,
ওই লাইভে সব আসি তো, সব আমার সঙ্গে দেখা করতে চাইছে, ফোন নাম্বার চাইছে সব। তাহলে ফোন নাম্বার তো দেয়া যাবে না, আর তাহলে ইয়ে করবো, চন্দননগর স্ট্যান্ডে ডাকবো সবাইকে, একবার দেখা করবে বলছে, দেখা করি।
কেন কত সাবস্ক্রাইব আছে তোমার? হ্যাঁ, মনিটাইজেশন অন হয়েছে?
সাবস্ক্রাইব যতই থাক সব দেখ দেখ
পেমেন্ট পাও? দেখা করবো বলে দেখা হয়ে যাবে? কিসের জন্য পেমেন্ট পাও কি?
না, এবার পেলাম, একবার দেখা করলে কি আছে, সবাই দেখা করতে চাইছে।
হ্যাঁ, কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আগে নিজে পেমেন্ট পাবে তারপর। হাজার দেড় হাজার সাবস্ক্রাইব নিয়ে দেখা করবো, একবারে ছেলে খেলা জানো, ওসব হবে না এখন। আনাও বাজার, হ্যালো,
কি বাজার এত, কি বাজার এনেছে এত? ও মাছ, ও মাংস, ধনে পাতা, টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা, কুমড়ো, পুঁই শাক আর আলু এনেছে। এত বাজার কি ব্যাপার?
ও খেতে হবে না?
তারপরে আজকে কি ব্যাপার, মাছও এনেছো, মাংসও এনেছো, কি ব্যাপার কি?
আমার কাজে লোক আসবে, ভালো করে রান্না করবো।
আজের ওখান থেকে লোক আসবে?
হ্যাঁ হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করবে, তিন চারজন আসবে।
কজন আসবে? তিন চারজন। আর আমি তখন ছাদে কি বললাম, ছাদে বললাম যে দেখা করবো সবার সাথে, আর তুমি তখন বললে না হবে না, আর
হ্যাঁ, আমরা যেখানে কাজ করি সেখান থেকে আসবে,
সেখান থেকে আসবে।
আমার কাছে আসবে।
আর আর এখন আমি তোমার সব গোষ্ঠীর লোকের জন্য রান্না করব, আর আমার কোনো কিছু দাম নেই।
হ্যাঁ, ও যখন হবে তখন দেখা যাবে।
আচ্ছা, আমার কোনো কিছুর দাম নেই, আর ওর সব লোক আসবে, আমাকে সব রান্না করতে হবে। আমার আমার কোনো কিছু দাম নেই, সব কিছু ওর সব রান্না করতে হবে। এই তো কুমড়ো ভাজা, পটল ভাজাটা হলেই মোটামুটি হয়ে যাবে। আর রান্না করেছি, এই যে মাংস করেছি, চিকেন চাটনি, আর পটল আর কুমড়ো ভাজি খালি হয়ে। তোমার বন্ধু বান্ধব আসবে বললো, কি হলো?
আসবে না, ফোন করে দিয়েছে,
কেন আসবে না কেন?
কাজ আছে।
খুশি করেছে সব বন্ধু বান্ধব।